বৃষ্টির পরে বেশ চড়া রোদ উঠেছে। আজকে চিকেন রান্না করার ছিল, কিন্তু খুব বেশি রিচ করার কিছু সেরকম ব্যাপার ছিল না, তাই ভাবলাম একটু হালকার মধ্যে চিকেন ডাক বাংলোটা রান্না করা যাক। আলু ঝোল সবই থাকে, বেশ চলে যায় ভাতের সাথে। দেখা যাক রেসিপিটা।
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেঁসেলে। এখানে একশো গ্রাম টক দই নিয়েছি, তাতে এক চামচ মতো হলুদ আর এক চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ মতো ধনে গুঁড়ো, সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এতে চিকেন দিয়ে ম্যারিনেট করে নেব। আমি নিয়েছি এক কিলো আড়াইশো চিকেন, আর সেটাকে পরিষ্কার করে ধুয়ে জলটা একদম ঝরিয়ে রেখেছিলাম। আর চিকেনের পিসগুলো একটু বড় করেছি, মানে ধরুন নর্মাল যেরকমটা হয় তার থেকে একটু বড়, তবে চাপের মতো অত বড় নয় কিন্তু। ম্যারিনেট করে রেস্ট দিতে হবে আধ ঘন্টা মতো। ততক্ষণে অন্যান্য জোগাড়গুলো করে নেওয়া যাক। কড়া গরম করে তার মধ্যে এক চামচ ঘি দিয়েছি। এর মধ্যে কিছু গোটা মশলা দিয়ে দিচ্ছি, গোটা জিরে, বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ, দালচিনি আর ছিল হচ্ছে গোলমরিচ আর দুটো তেজপাতা। এখানে চাইলে শুকনো লঙ্কাও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি আদা আর শুকনো লঙ্কা আগে বেটে রেখেছি, তাই এখানে শুকনো লঙ্কাটা দিলাম না। এই মশলাটা ঘিতে রোস্ট করে নেবার পর এই মশলাটাকে বেটে নিতে হবে। যখন ঘিয়ে রোস্ট হয় একটা এত ভালো গন্ধ ছাড়ে, রান্নাঘর ছেড়ে বেডরুম পর্যন্ত গন্ধ ছাড়ছে এখন। তো যাই হোক, ভাজা হয়ে গেছে, আমি এটাকে নিয়ে নিচ্ছি। সাথে আমার কাছে রসুনটা বাটা ছিল না, আমি তাই রসুনের সাথে এই মশলাটাকে ভালো করে একটু পেস্ট বানিয়ে নিচ্ছি। একদম স্মুথ পেস্ট কিন্তু বানাবো না, একটু কচা কচা অবস্থায় বানাবো, তাই জল দিলাম না আর। অন্যদিকে কড়ার মধ্যে আমি সাদা তেল আর সর্ষের তেল মিশিয়ে গরম হতে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হওয়ার কথা এবং সর্ষের তেলেই বেশি ভালো হয়, তবে আমি সর্ষের তেল সাদা তেল মিশিয়ে করলাম। ব্যাপারটা কিরম বলুন তো, সাদা তেল তরকারির ওপরে বেশ একটা লালচে রং নিয়ে ভেসে থাকে, সেই কারণেই সাদা তেলের ব্যবহারটা করলাম। না হলে যদি শুধু স্বাদের কথা বলি তাহলে কিন্তু সর্ষের তেলই বেস্ট। আলুগুলোকে মিডিয়াম সাইজের করে কেটে রেখেছি, তাই কিছু কিছু বড় আলু ছিল তাকে তিন টুকরো, আর ছোট আলু বা মাঝারি আলুগুলোকে দু টুকরো হিসাবে কেটে রেখেছিলাম। ধুয়ে জল ঝরানো ছিল, তারপর সেগুলোকে ভেজে নিলাম। ওই ধরুন ফিফটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। বাকি তেলের মধ্যে একটু চিনি দিয়েছিলাম, হাফ চামচ চিনি, সেটা ক্যারামেলাইজড হতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। অনেকেই মাংসতে পেঁয়াজ দেন না, এই সরি চিনি দেন না, তো তারা আবার বলেন যে চিনি সব কিছুতে। অ্যাকচুয়ালি এটার কিন্তু একটা সায়েন্টিফিক কারণও আছে। চিনিটা সমস্ত মশলাপাতির মধ্যে একটা ব্যালেন্স তৈরি করে, আর এই যে চিনিটাকে ক্যারামেলাইজড করে দিলাম, এর জন্য একটা ভীষণ সুন্দর রং কিন্তু হয়। যারা মাংসতে চিনি দেন না তারা একবার ট্রাই করে দেখতে পারেন, এমন নয় যে এতে মিষ্টি হয়ে যায়। তো পেঁয়াজটা গোল্ডেন করে ভাজা হয়ে যাবার পর আমি রসুনের সাথে ওই ভাজা মশলাগুলোকে একটু বেটে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম প্রথমে। এরপর দিয়ে নিচ্ছি আদা আর শুকনো লঙ্কা আমি একসাথে আগে বেটে রেখেছিলাম বললাম, সেটার পেস্টটা। যদি আদা শুকনো লঙ্কা মানে আমার ধরুন বাটা ছিল আমি তাই দিলাম, আপনারা চাইলে এখানে ওই মশলাটার সাথে আদা রসুন ওই ভাজা মশলাটা শুকনো লঙ্কা সব কিছু একসাথে বেটে নিতে পারেন। মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, এই ধরুন এক দু মিনিট মতো। এরপরে না মশলাটা নিচের দিক থেকে কামড়ে আসতে চাইবে, মানে একটু লেগে লেগে যাবে, তাই গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এখানে নুন দিয়ে নিচ্ছি আর হলুদ দিয়ে নিচ্ছি। আর এখানে এক চামচ মতো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিলেও চলবে, মানে মূল রেসিপি যেটা অথেন্টিক যে রেসিপি তাতে কিন্তু কাশ্মীরি লঙ্কার ব্যবহার থাকে না। আর দিয়ে নিলাম টমেটো। এখানে আমি মাঝারি সাইজের দুটো টমেটো ব্যবহার করেছি, আর এর থেকে বেশি টমেটো দেবো না, কারণ টক দই মাখানো আছে মাংসের মধ্যে। তো এই রান্নাটাতে টক দইয়ের টক এবং টমেটোর টক দুটোই ব্যবহার হচ্ছে, তাই দুটোর মধ্যে ব্যালেন্সটাকে আমাদেরকে ঠিক রাখতে হবে। তাই দুটোর পরিমাণটা একটু মানে যতটা লাগার কথা তার থেকে একটু কম করেই দিতে হবে। অল্প একটু জল দিয়ে নিলাম। এরপর এটাকে ফুটতে দিলে টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে আর পেঁয়াজটাও সেদ্ধ হয়ে গিয়ে একটু কাদা কাদা গোছের হয়ে আসবে। যখন সাইড থেকে তেল ছেড়ে দিতে শুরু করছে, তবে পেঁয়াজটা কিন্তু এখন একটু জল জল ভাব আছে, এমন নয় যে পেঁয়াজটাতে জলটা পুরো শুকিয়ে গেছে। তো সেই জল জল থাকা অবস্থাতেই আমি এখানে মাংসগুলোকে দিয়ে নিচ্ছি। ম্যারিনেট করা যে চিকেনটা আধ ঘন্টা হয়ে গেছে এতক্ষণে। তো চিকেনটা দেবার পর ভালো করে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো। চিকেন থেকে হালকা করে কিন্তু জলও ছেড়ে দেবে। তবে এই যে কষানোটা মিনিট পনেরো কুড়ি কিন্তু সময় লাগবে এটা কষাতে। মিনিট পনেরো কুড়ি পর কষাতে কষাতে দেখবেন যে সাইড থেকে হালকা হালকা তেল ছাড়ছে, তবে খুব অনেক তেল ছেড়ে দেবে না, কারণ চিকেন থেকে তো জল কাটবে। আর পুরো জলটা শুকনো করে নেব এরকমটাও করব না, সেটা করতে গেলে চিকেনটা মানে কি বলবো আপনার পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, তখন আবার আলুগুলো দিয়ে সেদ্ধ করতে গেলে চিকেনটা গলে যাবে। মেনলি মাটন ডাকবাংলো রান্না করতে গেলে তার প্রসেসটা যেহেতু অনেকটা অনেক সময় নিয়ে অনেক সুন্দরভাবে রান্না করা যায়, কিন্তু চিকেন তো বড্ড তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় না। তো যাই হোক, আলুগুলো দিয়ে দিলাম। জল দেবার পর মানে পরিমাণ মতো জল দিয়েছি, আর এমনি চিকেন ডাকবাংলো তো একটু ঝোল ঝোল হয়, তো জলটা দেবার পর আলুটা দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। মিনিট পনেরোর মধ্যে এখানে কিন্তু সবটাই সেদ্ধ হয়ে গিয়েছিল। নুনটা একটু চেক করে নিলাম, তো নুনটা ঠিকঠাকই ছিল। আর ডাকবাংলোর রেসিপিতে ডিম থাকবে না তা কী করে হয়, তো আমি এখানে দুটো ডিম স্লাইস করে কেটে দিয়ে দিয়েছি, আর বাকি ডিমগুলো আমি এখানে মেশাইনি, সেগুলো রেখে দিয়েছিলাম গার্নিশিংয়ে ব্যবহার করতে। তাহলে রেসিপিটা কেমন লাগলো জানাবেন, আর যে কোনো ছুটির দিন ট্রাই করে ফেলুন। ট্রাই করলে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে কেমন হলো। আজ তবে আসি, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।